মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, মাঝখানে অনেক দিনের গ্যাপ।
মামা আমি হচ্ছিল মানে আটে কাটে মানে বাড়ি ঘর মাল বিক্রি করি।
আচ্ছা, বাড়ির উপর থেকেই বিক্রি হয়ে যায় না? আর
জি জি, আমি দু একটা গরু নিয়ে আসি, খুব ভালো মানের গরু নিয়ে আসি।
আচ্ছা, ভালো জিনিস ছাড়া অনলাইনে এখন ওইভাবে চলতেও চায় না, সেই হিসাবে আর কি আনা না।
জি জি মামা জি।
আচ্ছা, তো মামাকে কম বেশি চিনবে যারা আমার চ্যানেলের দীর্ঘদিনের পুরাতন, তারা হয়তো আপনাকে চিনবে। তারপরে নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আব্দুল আজিজ,
আচ্ছা, ঠিকানাটা খামারের?
ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হারোপাড়া গ্রাম।
আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়া দেখা গেলো যে একদমই যে মসজিদটা পার হয়ে একটু আগায় আসলেই।
জি জি জি।
আচ্ছা, তো মামা নতুন কালেকশনে আজকে আমরা কয়টা দেখাতে পারবো গাভী?
দুটো গাভি দেখাবো আজকে।
দুইটা গাভী দেখাবেন। দুধ কেমন?
জি, দুটোই দুই দাঁতের গাভি।
দুইটাই দুই দাঁতের।
জি জি।
আচ্ছা, দুধের রিকোয়ারমেন্ট কেমন, দুধ কেমন আসছে?
একটা হচ্ছিল জিনিয়ন দুধ 25টা, জিনিয়ন একবারে সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা, যদি দুধ না মেলে সেক্ষেত্রে কি ঘোরত হবে, ফেরত হবে?
সেক্ষেত্রে আমি মাল রিটার্ন নিয়ে আসবো আমার।
একদম রিটার্ন হবে না?
জি জি।
আচ্ছা, 25 লিটার দুধের গাভী, এটা কিন্তু মুখ গল্প না মামা, আমরা কালেকশন দেখলেও কিন্তু বুঝতে পারবো।
আপনি এসে দোয়া নেবে, যে ব্যক্তি নেবে সে ব্যক্তি এসে দোয়া নেবে আমার বাড়ি থেকে।
আচ্ছা, একদম সঠিকভাবে গ্যারান্টি আছে, আর সঠিক জিনিস থাকলে বুকে বলেই থাকে আলাদা।
জি জি।
আচ্ছা, তো মামা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
গাড়িগুলো কিনতে হতে আমার বাড়িতে আসবে, এসে সে দোয়া নেয় 2 দিন 3 দিন আমার খাওয়া দাওয়া ফ্রি খাবে।
আপনি ডাইল ভাত যাই জোটে ওনারাও খাবে নাকি?
জি জি
আচ্ছা, তো মামা এখন গাভী অনলাইনে বিক্রি করতে হলে এই সকল সুযোগ দেওয়াই লাগে।
জি জি।
আচ্ছা, তো মামা কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন বলতেছেন 25 লিটার দুধের গাভী, আমরা আর তর সহ্য হচ্ছে না, চলেন সরাসরি একটা গাভী দেখে আসি।
চলেন যাই, চলেন।
চলেন যাই। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একটা গাভী দেখতেছি মামা, এই তো গাভী না হাতি?
জি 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 বাবা।
মাশাআল্লাহ, বিশাল বডির গাভী, আর গাভীর বডি যেমন উলান পালান ওই রকমই। তো মামা এটার জাত কি?
এর জাত হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলেস্টিয়ান ফিজিয়ান।
জি জি, মানে দুই দাঁতে মানে বিশাল গরু হয়েছে।
আচ্ছা, এত বড় হয়েছে গাভী। আচ্ছা, দুই দাঁত।
জি জি।
কি বললেন মামা, একদম সঠিক হবে তো দুই দাঁত?
দাঁত দেখা দিচ্ছে আপনি দেখেন।
আচ্ছা, দেখি দাঁতটাই আগে ধরেন, আবার না দেখাইলে পরে লোকজন বলবে যে মামা দেখাইতে চাইলো আপনি কেন ধরলেন না।
এই দাঁত দেখেন, দাঁত দেখেন।
দেখি একদম স্পষ্ট করে ভুসি সরাই দিয়ে দেখান, ওই পাশে একজন একটু হাত দেন তাহলে ভালো করে দেখা যাবে। আচ্ছা, এই যে মাঝে একদম লিগেল দুই দাঁত, এই পাশে দুইটা ছোট দাঁত দেখছি মামা, 1 2 দুইটা ছেড়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি জি জি
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কই? বাচ্চাটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন। এই যে বাচ্চা নিয়ে আসলেন। আচ্ছা, বৃষ্টির জন্য বাইরে নেওয়াও কঠিন হচ্ছে, ওয়েদারের অবস্থা ভালো না।
জি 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 বাবা।
ষাঁড় না বকন বাচ্চা মামা এটা?
এটা আরে বাচ্চা বাবা,
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে?
বয়স আছে 3 দিন বাবা।
3 দিন।
জি জি।
নাভি তো এখনো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, নামিয়ে দে, কাঁচা নামিয়ে দে।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে মানে ভিজা ভিজা নাভি দেখাই যাচ্ছে।
হ্যাঁ, নামিয়ে দে।
আচ্ছা, তো মামা 3 দিনের বাচ্চা, এই তো বাচ্চা অনেক লম্বা সম্ভব, অনেক বড় সড়ো পড়ছে।
একবার বড় বাচ্চা পড়ছে মামা।
আচ্ছা, পায়ের গোছা টোছা বেশ ভারী। তো মামা কেমন টান দিচ্ছেন 3 দিনের বাচ্চাতে গেঁজা দুধ?
এখন মামা টানছি দুবেলা ধরুন ছিল 16-17 টানতেছি।
16-17 দোবেলায় চলে আসছে।
জি জি জি
আচ্ছা, গেঁজা দুধ 3 দিনে 16-17, তাহলে এই দুধের গ্যারান্টি কত লিটার হবে মামা?
জি জি মামা। এটা অরিজিনাল মানে 25টা গ্যারান্টি।
অরিজিনাল 25টা একদম গ্যারান্টি।
জি জি
এখন আসলে তো এই 16-17 এটা দেখার জায়গা হবে না।
জি জি।
আচ্ছা, এসে সরজমিনে দেখে শুনে নিয়ে যাবে, এমনি শান্তশিষ্ট হবে গাভী।
একবার সংসার
তো মামা একদম গ্যারান্টি তো 25।
জি জি, সারা বাংলাদেশ 25টা গ্যারান্টি।
আচ্ছা, সারা বাংলাদেশ না? আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন এটার?
এর দাম চাচ্ছি 2,30,000।
2,30,000।
জি
একটু আলোচনা সম্মানই হবে তো নাকি একবারে ফিক্স?
জি জি, না না না, ফিস নেই,
আচ্ছা, এক কথায় কিন্তু মামা এখন আর কাটা কথায় কিনা বেচা ওইরকম হতে চায় না, তো দরদামের একটু জায়গা হবে না?
না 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 না। জি জি,
আচ্ছা, তো দুধ কিন্তু মামা যাই হোক 25টা বলছেন, 25টা কিন্তু গ্যারান্টি।
25টা যদি তো আপনার দোয়া নেবেন বাইর থেকে।
আচ্ছা, না মিললে তো ফেরত হবেই।
জি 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 জি,
আচ্ছা, তো মামা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01722405045।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না? যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
জি জি আছে। জি জি পাবে।
আচ্ছা, একদম পরিশেষে মামা সবার উদ্দেশ্যে কিভাবে আসলে কোন কোন দিক খেয়াল রেখে কিনা উচিত গাভীগুলা?
ধরেন আমাদের মামা দুই একটা গরু কিনে বুঝছে, মানে সরাসরি এসে দেখে নিয়ে ওটা হচ্ছিল উত্তম।
আচ্ছা, সংগ্রহ করেন কোথা থেকে?
আমরা সংগ্রহ করি মানে এলাকা থেকে।
আচ্ছা, এলাকার থেকে না?
জি জি জি
আচ্ছা, মনে হয় এই যে বাতান ভর অঞ্চল ওই সাইড থেকে নাকি?
জি জি মামা।
আচ্ছা, তো যারাই কিনবে গাভী দেখলে কিন্তু মামা বোঝা যায় যে কোনটা বাতানের গাভী আর কোনটা হচ্ছে হাটের গাভী, মোকামের গাভী, এগুলা কিন্তু দেখলে বোঝা যায়।
জি জি মামা, এইসব গাভী কোনো বুঝছে মামা অসুখ বিসুখ নাই, ধরেন মানে জ্বর বৃষ্টি ও কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঝড় বৃষ্টি বাদল এদের গায়ের উপর দিয়েই চলে যায় বাতানে থাকা অবস্থায়।
জি জি, আবার খাওয়া দাওয়া মানে খুব ভালো করে, অসুখ বিসুখও নাই।
আচ্ছা, তো মামা যারাই কিনুক দুধ দেখে সরজমিনে এসে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো মামা আজকে এ পর্যন্ত থাক, গাভী দুটো বিক্রি হয়ে গেলে তো আবার নতুন কালেকশন হবে।
জি জি মামা হবে।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।